আমরা আছি তোমার সাথে, জোরে হবে।
এই মাদারীপুরের ২ আসনের মাটি বিএনপির ঘাঁটি। আমরা যা কিছু করি, জাতীয়তাবাদী দল যা কিছু করে, সব কিছুর মূল লক্ষ্য এবং উদ্দেশ্য হচ্ছে একটাই, মাদারীপুর এই ২ আসনকে আমরা বাংলাদেশের একটি শান্তিপূর্ণ আসনে পরিণত করতে চাই। আমাদের মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়া বাংলাদেশকে রক্ষা করবার জন্য জীবনকে প্রতিটা সময় প্রতিটা মুহূর্ত আল্লাহর কাছে সঁপে দিয়েছিল। আমরা তার একজন কর্মী হিসেবে দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই, আমার প্রাণ প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আমরা জানাতে চাই, আপনার একজন কর্মী যিনি মনে প্রাণে আপনার প্রতিটি আদর্শকে লালন করে ধারণ করে বিগত ১৭ বছরে বাংলাদেশে যে ভোগের রাজনীতি ছিল, সেই জায়গা থেকে এই মাদারীপুরকে আমরা মুক্ত করতে চাই। আসুন আমরা শপথ গ্রহণ করি, আমরা প্রত্যেকেই শহীদ জিয়ার আদর্শের অনুসারী হব। অর্থাৎ আমরা ভোগের রাজনীতি নয়, আমরা ত্যাগের রাজনীতি এখানে প্রতিষ্ঠিত করব। আমরা কোনোদিন কারো কাছ থেকে কিছু নেব না, কিন্তু আমাদের সমস্ত সামর্থ্য দিয়ে আমাদের মেধা মনন, আমাদের অর্থ, আমাদের পরিশ্রম সবকিছু দিয়ে এই গোটা মাদারীপুর ২ আসনকে আমরা ঢেলে সাজাবো।
ডাবল ধামাকা অফার, ওয়ালটন ট্যাবলেট পাওয়া যাচ্ছে নতুন ছাড়কৃত মূল্যে।
প্রতিটা নাগরিক শান্তিপূর্ণভাবে বসবাস করতে পারবে, যেখানে রাতের গভীরে প্রত্যেকটা মানুষ নিশ্চিন্তে নির্বিঘ্নে রাস্তাঘাট দিয়ে চলতে পারবে। এই মাদারীপুরের ২ আসনকে আমরা সম্পূর্ণভাবে সন্ত্রাস মুক্ত একটি মাদারীপুর গড়ে তুলতে চাই। সেখানে আমরা প্রতিজ্ঞাবদ্ধ, আমরা সেই কাজটা।
অবশ্যই করব। আমরা এই মাদারীপুরকে একটা চাঁদাবাজ মুক্ত একটা কনস্টিটিউয়েন্সিতে পরিণত করতে চাই। আমরা সেই শপথ প্রতিটা সময় প্রতিটা মুহূর্ত আমরা নিতে চাই। আমরা মাদারীপুরকে লুটেরাদের হাত থেকে, জায়গা জমি যারা দখল করে তাদের হাত থেকে আমরা সম্পূর্ণভাবে মুক্ত করবাই করবো। এটাই হচ্ছে আমাদের।